নেমা তিনি বলেছেন যে তিন প্রকার দুই প্রকার শুধু রসালামের জন্য এই তিন আমাদের মানে আরো ব্যাখ্যা করে এই আট প্রকার কথা বলেছেন যে এখানে সংক্ষেপ করেছেন কিন্তু আসলে কয়েক প্রকার আট প্রকার

প্রবেশ করে জান্নাতে প্রবেশ করে আর তৃতীয় যে শেফা এটা এটা খাস এটা হলো একটি রাসূলের জন্য খাস আবার এটি একটি মাত্র মুশরিকের জন্য খাস একটি কি মুশ্রিক কারণ শেফা মুশ্রিক ছাড় মানে কোনো মুসলিম হইতে হবে কোন একটি অমুসলিম মুশরিকের জন্য সাফাত করা যাবে না কিন্তু একটা মাত্র মুশরিকের জন্য সাফাত করা যাবে রাসুল্লাহ একটা মুশারিক ওনার চাচা আবু তো আবু তো উনি ছিলেন মুশারিক ওনার অনেক অবদান ছিল ইসলামের জন্য

ইসলামের জন্য উনি নিজে কষ্ট করেছেন তো ওনাকে ওনাকে রাসুল সাল্লাম ওনার জন্য সুপারিশ করবে তো সুপারিশটা করবে তাও জাহান নাম থেকে বাইর করে আনতে পারবে না মানে আমার মতো সুপারিশ না যা সুপারিশ করবে যে ওনাকে যেন জাহান নামে ওনার পাপটি শাস্তিটি কম হয় শাস্তিটি কি কম হয় সেজন্য ওনাকে জাহান নামে একদম আহ কম শাস্তি দেওয়া হবে তাও এটা অনেক বড় শাস্তি তাও জাহান নামে অন্যদের অবস্থান থেকে তার শাস্তিটা কি কম হবে যেহেতু চাচা ছিলেন উনার জন্য খাস ভাবে উনি সুপারিশ করবেন এটি ছিল কত নম্বর চার নম্বর হলো যে এটি রসুসাল্লাহামের জন্য ও অন্যদের জন্য যারা নাকি আহ জাহান প্রবেশ করার মতো কাজ করেছেন মানে সেই মুসলিম কিন্তু বিভিন্ন পাপ করেছে কবিরা করেছে সে যাহার নামে প্রবেশ করার মতো কাজ করেছে তাকে সুপারিশ করা সে যেন না প্রবেশ করানো হয় অথবা যাহার নামে সে প্রবেশ করেছে তাকে যেন যাহার নাম থেকে শাস্তি পাওয়ার পর তাকে যেন নিয়ে আসা হয় ঠিক আছে মানে কেউ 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 এভাবে করা যে যে যার না প্রবেশ করে অথবা যার প্রবেশ করা হয়েছে তাকে যেন যাহার নাম থেকে নিয়ে আনা হয় হলো কেউ যদি সির্প না করে মানে কুফুরি না করে সেই পুর আছে কিন্তু বিভিন্ন পাপ করেছে পাপ করার জন্য তাকে জাহার নামে যেতে হয়েছে তো তার জন্য সুপারিশ করা হবে সেজন্য যাহার নাম থেকে কি তাকে বাইর করে আনা হয় কিন্তু যদি সে সীর্প করে কুফুরি করে তখন

তাদেরকে প্রবেশ করে তাদেরকে হিসাবে জান্নাত প্রবেশ করাবে তখন প্রকাশ একজন আল্লাহ আমাকেও দোয়া করেন আল্লাহ যেন আমাকেও ওই সত্তর হাজার মানুষের সাথে দিয়ে দেয়

তারা এই কাষ্টে করে না এবং তারা অন্য থেকে ঝারখুক চায় না মানে ঝারখুক যদি আপনি কুরআন হাদিস দি হয় তবে জায়েজ আছে তো আপনি ঝারখুক নিজে ঝারখুক নিজে দিবেন যখন অন্যকে বলা ভাই আমাকে কিছু ফুদি তো যদি না জায়েজ আছে

আর যাবে না একই রকম তো তাদেরকে সুপারিশ করবে যা তারা যেন কি জানাতে যায় নেকি এবং গুনা সমান সময় উদাহরণ দেন উদাহরণটা কিরকম আর কি উদাহরণের লাগবে যেমন ধরেন কেউ জিহাদে গিয়েছে জিহাদে গিয়েছে কিন্তু মা বাপিকে না মানে না জানিয়ে মা বাপ বলতে চাইও না তাও সেই জিহাদে গিয়েছে এটা জিহাদ যেটা ফর ফর্তে আইন জিহাদ না যেটা নাকি ফর ফটে খেফায় জিহাদটা একটা ফটতে আইন যখন নাকি আপনার দেশে কাফেররা ঢুকি গিয়েছে এবং যে নাকি ওলিও লামো বাচ্চা মানুষটাকে ওয়াটার দেশে তোমরা যুদ্ধ নিতে যাও তখন বাপ মা পারমিশন না দিলো আপনি কি যুদ্ধ চালিয়ে যেতে হবে এটা ফরদে আইন কিন্তু যদি ফরদে কিফায়া মানে আপনার দেশে যুদ্ধ হচ্ছে না ইয়া তো অন্য দেশে তখন আপনি ওখানে যে জিহাদ করলেন সেইদের জন্য মা-বাবার কি পারমিশন দরকার আছে মা-বাবা যদি মানা করে যেতে পারবেন না কিন্তু কেউ কেউ দেখা গেল সে মা বাপকে রাজি না রাজি না করাই মা তাও সে কি সে জান্নাতে প্রবেশ করার দরকার এখন মা বাপ রাজি নাই সে বাধা এদিকেও না এদিকে তার দুটা পাল্লা এক রকম হয়ে গেছে তো এই ধরনের ব্যক্তি একটা উদাহরণ দিলাম জান্নি নিয়ে কি এবং গুনা সমান সমান তাকে কি সুপারিশ করা হবে সে যেন আরেকটি আহ সুপারিশ হলো যার নাকি জান্নাতে আছে যার জান্নাতে আছে তাদেরকে তাদের মর্যাদা আরো বাড়িয়ে দেওয়া মানে জান্নাতে আপনি ঢুকিয়েছেন কিন্তু জান্নাতে তালা দুই তালা অনেক তালা আছে আপনি জান্নাতে আছেন দোতলাতে আপনি আছেন দোতলাতে আপনি বাবা আছে আপনি আছেন বিশতলাতে আপনার বাবা আছে তালাতে আপনি বলেন যে আল্লাহ আমার বাবাকে আমার সাথে নিয়ে আসেন আপনি বাবা কে বাবার জন্য কিন্তু সুপারিশ করেন তা আপনি সুপারিশে আপনার বাবাকে আল্লাহ কি আপনি সাথে এটা হলো জান্নাতে প্রবেশ করেছেন কিন্তু কিন্তু জান্নাতের বাসীদের আরো মর্যাদা বাড়াই দেওয়া এটা আরেকটি কয়টা গেল আর একটা কি জানি একটা হলো আমি আরো বলি প্রথমটাই হলো যে কেমতের ময়দানে দ্বিতীয় হলো জান্নাতে প্রবেশ করার জন্য দ্বিতীয় হলো কি

প্রবেশ করে ছয় নম্বর হলো যে যারা নাকি সত্তর হাজার যারা নাকি জান্নাতের নাতের মধ্যে ঢুকবে তাদের যেন আরো মর্যাদা বাড়িয়ে যায় আহ আর আট নম্বর হলো এটা তো বলছি আটমা হলো আহ সময় মতো এরকম বন্ধ থাকে না এটা আমি একসাথে বলে ফেলছি যেটা নাকি একসাথে না আরকি মানে কেউ কেউ বলতেছেন যে জাহান নামে প্রবেশ করতে নিষেধ করবে যে জাহানে প্রবেশ না করে আরেকটা হলো যারা নাকি প্রবেশ করেছে তাদেরকে জান্নার থেকে কি বাইর করে আনা মানে আমি দুটাকে একশো ঘুরে ফেলাতে মানে সাতটা হয়ে গেছে আসলে আটটা আর মানে একটা হলো যে কেউ কেউ আছে পাপ করেছে সে জাহান্ন প্রবেশ করবে তো সুপারিশ করা যেন জাহান্ন প্রবেশ না করে আরেকটা হলো সে জাহান্ন প্রবেশ করে ফেলেছে যেন জাহান্নাম থেকে কি তাকে বাইর করে আনা যার নাম পাপ পাপ করেছে স্বাস্থ্য কিছু পেয়েছে তাকে কি যার নামটাকে যেন করে গেল তো এই দুইটাকে একটা বানায় ফেলে তো আমার মানে দেখতেছে মানে দুইটা এসে দুইটা এটাকে একটা বানিয়ে ফেলছি কিন্তু এই দুটার জন্য আপনার মানে তার সে মুসলিম হতে হবে তা থাকতে হবে মানে জাহান্নামে যে নাকি প্রবেশ করবে আহলে শুনে জামার আকিদা হলো যে নাকি

তো যদি লা আইলা বা শেখি তো প্রবেশ করবে তো বোঝা গেল সে যদিও জিরস্থের কথা বলে হয়েছে আলোচনা তাহলে এটা অর্থ তাকে খুব খরা বলা কিন্তু যেহেতু সে লা আইলা বলছে সে ইমান করে ইন্তেকাল করেছে সে যদিও জাহান্নাম প্রবেশ করে তার বাপের পরে সে যে কোনো একদিন সেখান দেখি বেরিয়ে আসবে আলাসলাম তো এর ছিল মানে আট প্রকার শাফারতের যেই নমুনা এখানে বিস্তারিত ভাবে আলোচনা করা হলো আল্লাহ আমাদের আলমদেরকে সবাইকে এই এই ক্যামতের যে অবস্থা যে ভয়ঙ্কর যে অবস্থা আল্লাহ সুহাত আলম সবাইকে এই ভয়ঙ্কর অবস্থা আমাদের আমাদেরকে তিনি আমাদের এই সাফাত যেন আমরা পেয়ে থাকি অসুস্থ পেয়ে থাকি এবং আমাদেরকে এই জান্নাত যেন আমাদেরকে দান করেন আল্লাহ সুমাত জান্নাত যে সত্তর হাজার ব্যক্তিগত কথা বলে আছে নাকি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করে আল্লাহ আমাদেরকে ওই সত্তর হাজার মধ্যে সামিল করুন আমরা দোয়া করি আল্লাহ আমাদের কাছে এবং আল্লাহ সুহাত আমাদেরকে আলোচনা জামার আকিদা যেসব আছে আমরা যেন বুঝতে পারি এবং অন্য মাঝে প্রচার করতে পারি আল্লাহ আমাদেরকে যোগদান করুন ওসল্লা সঈদিন মোহাম্মদ আল্লাহ আলী সাহেব আজমাইন আসসালামু আলাইকুম